ज़्यादा महंगा मत देना।
না, আমি শুধু
ये बन गया हमारा हेल्थ इंश्योरेंस प्लान।
ও হচ্ছে রামগরুড়ের ছানা, হাসতে ওকে মানা, হাসির কথা শুনলে বলে
Star by Star Health Insurance, future की हर move cover.
বলে হাঁদবো না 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 না। আগের দিন সন্ধ্যাবেলা মিষ্টির সাথে মজা করার পর গেছিলাম একটু শপিং মলে। এখন নতুন নতুন শপিং মল, একটু তো যাওয়ার মজা আলাদাই, তাই না? কিন্তু তার সাথে তো খরচাও হয়ে যায়, মানে গেলেই মানে কিছু না কিছু মনে হয় কিনি। এটা হলো গার্মেন্টসের জায়গাটা, ছেলে মেয়ে বাচ্চা সমস্ত কিছু, সমস্ত মানে রকমের গার্মেন্টস এখানে পাওয়া যাচ্ছে। এমনকি nightie, palazzo, leggings, T shirt, shirt, panjabi সমস্ত কিছু। আর এটা হলো গ্রসারি, সমস্ত রকমের গ্রসারি এবং আলু, পেঁয়াজ, আম, ফল অনেক রকমের ফল আছে, সমস্ত কিছু। এরপরে আসছি যেটা সব থেকে কঠিন টাইম, সেটা হলো বিলিং টাইম। কী হারে লাইন দিয়ে বিলিং করতে হয় জানেন না, মানে প্রচণ্ড ভিড়, এই কারণে যেন মাস্টারমশাই কিনতেই চায় না। তো চলুন এবার নেক্সট ডে থেকে ভিডিও স্টার্ট করব। সুপ্রভাত, রাধে রাধে, সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজ হলো শুক্রবার। শুক্রবার সকালবেলা এখন বাজে 6টা। রান্না শুরু করে দিয়েছি, চলুন দেখাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। এবছর বর্ষার সময় যেন কাটতেই চাইছে না, কারণ বৃষ্টির পরিমাণ প্রচুর বেশি, প্রচুর বেশি। এখন অবধি ঘরে জল ঢোকেনি, সেইটাই আশ্চর্যজনক ব্যাপার যে এখনো অবধি কেন ঘরে জল ঢোকেনি, তাই তো মাসে? কারণ অন্যবারে 2-3 দিনের বৃষ্টিতে ঘরে এতক্ষণ জল ঢুকে পরিষ্কার হয়ে যায়।
কিন্তু যেটা প্লাস পয়েন্ট দেখলাম যে মেন যে বিপিআর এর যে ইয়েটা সাঁকোটা, ওখান থেকে কিন্তু জল হু করে ওদিকে বেরিয়ে যাচ্ছে,
না, আমিও দেখতে পাচ্ছি, কারণ এখন দেখছি জল স্ট্যাগ হচ্ছে না।
জল হু হু করে বেরিয়ে যাচ্ছে, জল বেরিয়ে যাচ্ছে। আমি এসআরবি যাওয়ার সময় দেখলাম, দেখি তো এখানটা খুলেছে না, এখানটাই তো মেন আটকে যাবে, খুলে দিয়েছে সব বেরিয়ে।
হ্যাঁ, ওটা দেখলাম, হ্যাঁ সেটা দেখলাম। আর এখানে হচ্ছে ডিম, আলু, পটল, সয়াবিন দিয়ে তরকারি, পটল ভাজা হচ্ছে। আর এই যে আলু পেঁয়াজ কেটেছি, আর এখানে ধনে পাতা কেটে রেখেছি, এখানে সয়াবিন, আর নিচে মশলা বাটবো বলে এখন এতগুলো বাসনকে ধুতে হবে, তো এটা হচ্ছে।
যাওয়ার সময় দেখলাম যে দেখি এই জায়গাটাতে জল আস্তে আস্তে বেরোনো।
ওই জন্যই জলটা স্ট্যাগ হচ্ছে না।
এই যে পটলটাকে হালকা করে ভেজে তার উপর আলু আর পেঁয়াজটা দিলাম। এরপরে এটা একটু ভাজা ভাজা হলে এর সাথে দেব সোয়াবিনটা। সোয়াবিনটাকে একদম জল চিপে নিয়ে এর মধ্যে দেব। এই তরকারিটা খেতে দারুণ হয় এবং প্রোটিন সমৃদ্ধ, কারণ এতে পড়ছে ডিম এবং সোয়াবিন, আর তার সাথে তো সবজি আছে। আমি সবজিটা দিয়ে দিই কেন, একসাথে এই সোয়াবিন ডিমের সাথে সবজিটাও খাওয়া হয়ে যাবে। আর অল্প তেলে আমি উচ্ছেটা ভেজেছি। এটা ছজনের তরকারি। এই যে চা হচ্ছে, আর এদিকে তরকারি, আর এদিকে ডিমগুলো ছাড়িয়ে দিচ্ছে মাস্টারমশাই। সকাল সকাল চাটা, এই এনার্জি ড্রিঙ্কটা না খেলে দিনটা যেন চলেই না। এই যে এটা হচ্ছে মিষ্টি। হ্যাঁ, চার্জ হয়ে গেছে, নেই নাকি? হ্যাঁ, চার্জে দিয়েই তো কাজ করতে হবে। এখানে কটা ডিম সেদ্ধ রেখেছি, আর এখানে ডিম আলুর তরকারি বসিয়ে দিয়েছি। কখন যে এই বাসনগুলো মেজে উঠতে পারবো তাই ভাবছি। অনেক চা হয়ে গেছে তোর, মিষ্টির চা, ল চা ল। কি করছো? ওই যে কাপড়গুলো সব সেলাই করতে বসেছি, ভাঁজ সেলাই। অনেকদিন পর সেলাইয়ে বসলাম, কারণ কাপড়গুলো ব্লাউজ পিস কেটে রেখেছি দিয়ে, আর সেলাই না করলে সেই তুলতেও পারছি না, আবার ভাঁজ করে ফেলবো আবার তুলবো, তো তাই জন্যে আর কি একবারে ভাবলাম যে না বসে নিই। পরশু দিন 3 দিন হয়ে গেল পড়ে আছে, কোথায় ইঁদুর কেটে দেবে, আর নাহলে ভাঁজটাও নষ্ট হয়ে যাবে, ওই জন্যই করে নিয়ে একবারে ভাঁজ করে তুলে দেবো। এতগুলো 3খানা শাড়ি আছে। ছবি তো
এই একটা, এই একটা, আর এখানে একটা পড়ছে।
ছবি তোলা। তো এখন বাজে হচ্ছে এই যে 9:30। যদিও রান্না অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। এই যে পটল আলু ডিমের তরকারি, এখানে আছে ডিম সিদ্ধ করা, এখানে আছে ডাল সেদ্ধ, এখানে আছে উচ্ছে আলু পেঁয়াজ ভাজা। ব্যাস রান্না কমপ্লিট। এবার এগুলো সমস্ত পরিষ্কার করব। তো চলুন। আর এদিকে দেখুন এত জামা কাপড় এখানে শুকোতে দিয়েছি, এখানে 4টে দড়ি পুরো ভর্তি, আর ওপরে ছাদে আছে। তো বৃষ্টির অপেক্ষায় আছি, তুলতে হবে আর কি, মানে বৃষ্টি নেমে গেলেই ছুটোছুটি করতে হবে। একটা বাড়ির কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট। তারপর কি রে, হ্যাঁ কি রে, হ্যাঁ তারপর মালতী মাসি গো পাচ্ছে।
ইনি হচ্ছেন আমাদের মালতী মাসি, ক্যানিং লোকালে করে আসে। কি হলো রে? হ্যাঁ
না আছে নাকি বাইরে বুঝতেও পারছি না।
ঠিক হয়েছে, বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি এসছে ছাতা নিয়ে। এই যে এত পরিমাণ, এই মাত্র রোদ ছিল,
আমি বারণ করেছিলাম যাবো না।
কি সুন্দর বৃষ্টি। ব্যবহারটা দেখলেন কত সুন্দর লাগলো না? বললাম বলে ঠিক হয়েছে। অভদ্র ব্যবহার, এইটা হলো ওর পরিচয়, আসল পরিচয়। আর এই যে প্রচুর পরিমাণে বৃষ্টি, পারলেন কি হারে বৃষ্টি পড়ছে। আর ওই যে আজকালকার সন্তানেরা এরকম ধরনের অভদ্র হয়ে গেছে, এটাই পরিচয়। শুধু বদমাইশি করছে, এই যে এই যে এই যে আমাকে জ্বালাচ্ছে। এখানে এখন বাজে হচ্ছে এই যে 3:30 দিয়ে, আর এই যে বদমাইশি করছে, অত্যাচারের শেষ নেই।
এই এই
এইখানে এসে আর এই যে কম্পিউটার টেবিলের নিচে দিয়ে ঢুকে আর আমার পায়ে কামড়ে দেবে।
পায়ে কামড়ে দেবে।
শুধু ইয়ার কি ধরেছে, ইয়ার কি বাঁদরামো ধরেছে। আর এই যে তখন যার ব্যবহার দেখলেন এরকম, এটা সে, এটা সে।
ভুল করেছি, ঠিক আছে, ভুল করেছি।
ভুলই করো যাই করো, আমি ক্যামেরায় দেখাবো, এটা দেবো।
না ঠিক আছে, ভুল করেছি। না,
এই যে কুমার ঘুমিয়ে পড়েছে, কুমার অনেকক্ষণ নিচে কুদে ঘুমিয়ে পড়েছে। আর বাইরে বৃষ্টিটা এখন একটু থেমেছে। যে এখন বাজে যে 5:15, চুল কেটে দাও চুল কেটে দাও করে এক সপ্তাহ ধরে এরম করে যাচ্ছিল,
এক সপ্তাহ এক মাস হবে।
এক মাস ধরে আবার বলছি। তো যাই হোক, অবশেষে চুল কাটা হলো। তাহলে আজকের ভিডিও আমিও কেটেছি, যদিও আমি কেটেছি কিবার
তুমিও আগে শুক্রবারই কেটেছো,
আগের শুক্রবার না, মনে পড়ছে না ঠিক, আগের শুক্রবার কাটলাম না, শুক্রবার একাদশী ছিল না, রবিবার একাদশী ছিল, শুক্রবারই কেটেছি বোধ হয়।
আগে শুক্রবার কেটেছো।
যাই হোক মনে পড়ছে না, আমিও শুক্রবার দিন কেটেছি, ও আজকে শুক্রবার কাটলো। তো কদিন ধরেই বলছে আর কি সময় হচ্ছে না আমারও ওরও, মানে সময় নয় ভুলে যাওয়া, ঠিক সন্ধ্যার টাইমে বা সন্ধ্যার পরে এসে মনে পড়ছে যে চুল কেটে দাও, চুলটা ক্লিপ দে, চুল পড়বে ঘরে।
বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে।
তো এই আর কি ব্যাপার। তো চলুন আজকের ভিডিওটা কেমন লাগলো, এখন এই ডেলি ভ্লগই হবে, কিছু করার নেই, এখন কোনো ঘুরতে যাওয়া নেই, মানে নেই মানে নেই। চলুন তাহলে চলুন এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। বারবার বলি সাবস্ক্রাইব করে দেবেন, এই বলাটা বন্ধ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।